জমি সংক্রান্ত বিরোধের জেরে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার আচমিতায় এক পরিবারের ওপর সংঘবদ্ধ হামলার অভিযোগ উঠেছে। এতে মা ছেলেসহ তিনজন গুরুতর আহত হন। এ ঘটনায় মামলার পর এখন উল্টো বিপাকে পড়েছেন ভুক্তভোগী পরিবার। বৃহস্পতিবার তেরো নভেম্বর কিশোরগঞ্জ শহরের একটি হলরুমে সংবাদ সম্মেলন করে এ অভিযোগ জানান তারা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা জানান, গেল তিন নভেম্বর বিকেলে জমি নিয়ে পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের কয়েকজন রামদা, লোহার রড ও লাঠিসোঁটা নিয়ে তাদের বাড়িতে হামলা চালায়। হামলাকারীরা পরিবারের সদস্যদের মারধর করে এবং এক নারীকে শ্লীলতাহানির চেষ্টা করে। এ সময় ঘরে ঢুকে তারা ছয় লাখ টাকার স্বর্ণালঙ্কার ও আশি হাজার টাকা লুট করে নেয় বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রথমে কটিয়াদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ভুক্তভোগীদের দাবি, এ ঘটনায় মামলার পর থেকে তারা প্রতিনিয়ত হুমকি ধামকির মুখে রয়েছেন। সংবাদ সম্মেলনে আহত মোশাররফ আলম, তার মা কুলসুম বেগম, ছোট ভাই মাসুদ মিয়া এবং স্ত্রী শিউলি আক্তার উপস্থিত ছিলেন।
আমি এই হান্নানের কাছে আমি বিচার চাইছি। হ্যাঁ, বিএনপির যে সভাপতি হান্নানের কাছেও আমি শরণপূর্ণ হয়েছি। হওয়ার পরে হান্নান আমার এক পর্যায়ে বলছে যে তুমি আমার কিছু টাকা দাও। কিছু টাকা কত টাকা? বলছে যে আমার পাঁচ থেকে সাত লক্ষ টাকা যদি দাও তাইলে আমি তোমাদেরকে এটার একটা সমাধান করে দিতে পারি, আর না হয়তো তোমরা জায়গা কোনোদিন পাইতা না, ঠিক আছে, তোমরা এই বাড়িতেও থাকতে পারতা না, হ্যাঁ, তোমাদের এই জায়গা আদৌ ফিরে পাওয়া সম্ভব না, যদি আমার এই টাকা দাও তাইলে আমি তোমার এটা সমাধান করে দেব, ঠিক আছে। এই হান্নান এরকম টাকা পয়সা চাইতেছে, টাকা না দেওয়ার কারণেই এই হামলা আমাদের উপরে, ঠিক আছে। ছেলে জুনাইদ, সে এক নম্বর আসামি, সে অবাধে ঘুরতেছে, বলতেছে যে কোনো সমস্যা নাই, ঠিক আছে, হ্যাঁ আমার বাবা ক্ষমতা আছে, ঠিক আছে, তাদেরকে মাইরা লাইলেও কোনো সমস্যা নাই, আমি আমার পরিবারের হুমকিতে আছি, আমি সকল জানমালের নিরাপত্তা চাই, দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে আমি সুষ্ঠু বিচার চাই, ঠিক আছে। আমার যে চাচি হান্নানের যে আপন চাচাতো বোন, হ্যাঁ, এই এই মহিলাটা অত্যন্ত খারাপ, ইউনিয়নবাসী এলাকাবাসী সবাই জানে আমার বাড়িটা বাজার কেন্দ্রিক, আচমিতা বাজার কেন্দ্রিক। এখন এই মহিলাটা খারাপ চরিত্র, সে সে হচ্ছে আমার চাচা মারা গেছে বিগত বারো বছর আগে, সে এখন একটা বাচ্চা হয়েছে, অবৈধ বাচ্চা, এই বাচ্চার কোনো পিতৃ পরিচয় নাই, এই বাচ্চার কোনো পিতৃ পরিচয় নাই। ডিএনএ পরীক্ষা করছে এক লোকের নামে, সেই লোক সাড়ে এগারো মাস জেল খাটছে, ডিএনএ পরীক্ষা করছে, ডিএনএ নমুনাতে আসছে যে এই বাচ্চা এই লোক তার পিতা না। হান্নান যে হান্নানের ভাই যে মতি, এই মতিউর রহমান মতি, এই মতি আমার জায়গায় জবরদখল করে বালি ভরাট করছে, হ্যাঁ, এটাও এলাকাবাসী সবাই অবগত। আমার জায়গায় জবরদখল কইরা এই গত তেইশ সালে আমার জায়গাতে গরুর হাট বসাইছে জবরদখল কইরা, এটাও ইউনিয়নবাসী জানে। আওয়ামী লীগ করে, যুবলীগ করে, আর আরেক ভাই আছে আওয়ামী লীগের সভাপতি, সাবেক সভাপতি, আওয়ামী লীগেরই দোসর ছিল, সেও এই জুলুম অত্যাচার করছে।